নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের ওপর আলোচনা করব, একটি গানকে কেন্দ্র করে। স্বামীজি ঠাকুরকে এই গানটি শোনালে ঠাকুর সমাধিস্থ হতেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, মন চল নিজ নিকেতনে। অপূর্ব এই গান। এই গানটির তাৎপর্য কি, সেটাই ব্যাখ্যা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। কি বলছেন মহারাজ? মহারাজ বলছেন, গানটি বৈরাগ্যে পরিপূর্ণ। এই গান শুনে শ্রীরামকৃষ্ণ কতবার গভীর সমাধিমগ্ন হয়েছেন। বলা হচ্ছে এই সংসারটা হলো বিদেশ, আমরা এখানে বিদেশি হিসেবে দু-চার দিনের জন্য এসেছি। আমাদের স্থায়ী বাসস্থান অন্যত্র, সেই নিজ নিকেতনে, অর্থাৎ নিজের ঘরে ফিরে যাওয়ার জন্য বোঝানো হচ্ছে। মনকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে এখানে এই দুদিনের হাসি কান্নার ভিতরে তুমি আত্মভোলা হয়ে রয়েছ। নিজের স্থানে অর্থাৎ স্বস্থানে ফিরে যাবার কথা মনে করো। গানের মধ্য দিয়ে এ কথাই স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে। স্বভাবতই ঠাকুরের বৈরাগ্যপ্রবণ মন, দৃষ্টান্ত হিসেবে বলা যায় শুকনো দেশলাই যেমন একটু কিছু উদ্বোধক পেলেই দপ করে জ্বলে ওঠে, তেমনি এই গানটি শুনে তার সেই তীব্র বৈরাগ্য জ্বলে উঠত। গানটিতে এই কথাই বোঝানো হয়েছে, সংসারটি হলো বিদেশ, আমাদের স্থায়ী বসবাসের জায়গা এখানে নয়। দুদিনের জন্য এখানে এসেছি আমরা, স্থায়ী বসবাস যেখানে সেখানে ফিরে যেতে পারলেই আমাদের শান্তি। যতদিন আমরা এই সংসারে থাকব ততদিন এই জন্ম মৃত্যু, হাসি কান্না, আসা যাওয়ার ভিতর দিয়ে কাটবে আমাদের। এখানে কখনো স্থায়ী শান্তি সম্ভব নয়। আমরা এই কথাই শুনি, সবাই বলছে বড় অশান্তি, বড় অশান্তি। আশ্চর্যের কথা এই যে, যার কাছে শুনি সেই বলছে বড় অশান্তি। দু-চার দিনের জন্য কেউ এই অশান্তির হাত থেকে রেহাই পেলেও তার আগে ও পরে অশান্তির বেড়া জাল আছেই আছে। তা সত্ত্বেও এই সংসারে সাময়িক ছিটেফোঁটা আনন্দে আমরা এতই ভুলে থাকি যে এর আগে ও পরের দারুণ অশান্তির কথা আর মনে পড়ে না। তাই বলছেন, এখানে এসে আপনজনকে ভুলে থাকছ কেন? কে এই আপনজন? তিনিই হলেন আপনজন, যার শ্রীপাদপদ্ম থেকে আমরা এখানে এসেছি এবং তারই শ্রীপাদপদ্মে ফিরে গেলেই আমাদের চিরবিশ্রাম। এই কথাটি গানে বলা হয়েছে।
কিন্তু কথা হলো, সত্যি কি এই সংসারকে বিদেশ বলে মনে করি? যতই সংসারকে বিদেশ বলে মনে করি, যতই গানটি গাই বা শুনি, নিজের দিকে একটু তাকিয়ে নিজের মনটাকে নাড়াচাড়া করে দেখলে আমরা ঠিক বুঝতে পারব যে এই সংসারটা যতই নশ্বর হোক, যতই ক্ষণিক হোক, যতই এখানে নানা দুঃখের সংমিশ্রণ থাকুক না কেন, তবুও একেই আমরা আমাদের স্থায়ী নিবাসস্থল বলে ধরে নিয়েছি। এর ভিতরেই থাকতে চাই আমরা। কে এখান থেকে নিষ্কৃতি চায়? কেউ না। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের এই ছোট্ট আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।